ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম উনিশশো উনচল্লিশ সালের তেরোই মার্চ চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলার বিখ্যাত কুতুব পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম আমানত সাফা এবং মাতার নাম মরহুমা বদরুন্নেসা। তিনি উনিশশো সাতচল্লিশ সালে নিজ উপজেলার গাছবাড়িয়া এনজি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এবং উনিশশো ছেষট্টি সালে ন্যাশনাল কলেজ করাচি থেকে বিএ ডিগ্রি লাভ করেন। জাতীয় নেতা হিসেবে অনেক ব্যস্ততা থাকা সত্ত্বেও তিনি দুই হাজার তিন সালের বাইশে September Revolution Military Personnel and the War of the Liberation in Bangladesh শিরোনামে একটি গবেষণার উপর যুক্তরাজ্যের ব্রুকস বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি যুক্তরাজ্যের অক্সফোর্ড ব্রুকস বিশ্ববিদ্যালয়ের একজন অনারারি রিসার্চ ফেলো।